গান গাইতে গাইতে যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে এবার চট্টগ্রামে।
বরিশালে চাঁদার টাকা না পেয়ে রাশেদ শিকদার নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা।
নোয়াখালী সদরে ঘরে ঢুকে এক নারীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
চট্টগ্রামে দুর্বৃত্তদের গুলিতে দুজন নিহত হয়েছেন।
রাজধানীতে ৩০ মিনিটের ব্যবধানে দুই খুনের ঘটনা ঘটেছে।
গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপর হামলার ঘটনা ঘটেছে।
ধানমন্ডিতে প্রকাশ্যে কোপানো হয়েছে এক যুবককে।
মুন্সিগঞ্জে পূর্ব শত্রুতার জেরে ডাকাত আখ্যা দিয়ে এক দিনমজুরকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
সিরাজগঞ্জের এনায়েতপুর থানার ১৩ পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
মাত্র ১০ থেকে ১৫ সেকেন্ডের মধ্যে খুন করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহেদুল ইসলাম পারভেজকে।
গাজীপুরের টঙ্গীতে ছিনতাইকারী সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে একজনকে চোর সন্দেহ করে আটক করে পরে তাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে শিক্ষার্থীরা।
মব উস্কে দিয়ে মাওলানা রইসউদ্দিনকে পেটানো, পুলিশি হেফাজতে তার মৃত্যু।
মুন্সিগঞ্জে ডাকাতির নাটক সাজিয়ে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
এবার ভয়ঙ্কর এ চক্রের ছুরিকাঘাতে প্রাণ গেল এক কলেজ ছাত্রের।
চট্টগ্রামে আফতাব উদ্দিন তাহসিন নামের এক যুবককে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে।
সাভারের ব্যাংক কলোনি এলাকায় এক যুবককে মাথায় গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা।
চট্টগ্রামে হাত পা বেঁধে ও চোখে মুখে টেপ মুড়িয়ে নৃশংসভাবে হত্যা করা সে ব্যক্তি।
বাকুলিয়ায় শনিবার রাত ৩টায় প্রাইভেট কার লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছে দুজন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্স অধ্যয়নরত শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য নিহত হয়েছে।